সকলকে জানাই রিয়াজ মোটরসের পক্ষ হইতে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে আবার নতুন আপডেট নিয়ে চলে আসলাম। আজকে যে ট্র্যাক্টরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, এটি স্বরাজ কোম্পানির সাতশো চুয়াল্লিশ মডেলের ট্র্যাক্টর। এটি দু হাজার আঠেরো ম্যানুফ্যাকচার এবং আঠেরোর রেজিস্ট্রেশন। এটি বীরভূম আটটুর নাম্বার। এটি তেত্রিশ সাল ফিটনেস রয়েছে। এই ট্র্যাক্টরের সুবিধা হচ্ছে, যিনি এই ট্র্যাক্টরটি নেবেন তাকে তেত্রিশ সাল পর্যন্ত কোনো ফিটনেস আর আরটিও গিয়ে ভরাতে হবে না। এই ট্র্যাক্টরটির চারিদিক ভিডিও আপনাদের সামনে দেখাই, চলুন ঘুরে দেখাই। এই যে ট্র্যাক্টরটির বডি আপনারা দেখতে পাচ্ছেন এখনও নিওর মতো হয়ে আছে। ইঞ্জিন কন্ডিশন বেশ ভালোই আছে। পেছনে যে টায়ারটি রয়েছে এটি বিকেটি টায়ার রয়েছে, নিউ টায়ার বলতে পারেন। যে ট্র্যাক্টরটি রয়েছে এটি ফার্স্ট ওনারের নামে, মানে যিনি নতুন কিনেছিলেন তার নামেই আছে। হ্যাঁ, পেছনে যে হাতল হিসগুলো রয়েছে এগুলো এখনও গাড়ির সঙ্গেই, গাড়ির যে অরিজিনাল থাকে এগুলো রয়েছে, কিছু সেরকম চেঞ্জ করা নেই। যে সমস্ত সোশ্যাল মিডিয়ায় যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে সকলকে আমার অনুরোধ রইল, অবশ্যই দেখা মাত্রই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমার ফেসবুক পেজে ফলো করবেন এবং ইউটিউব পেজে আমাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের সামনে এরকম ভিডিও প্রায় যেন তুলে ধরতে পারি। আমার নতুন আপডেট ট্র্যাক্টর আসার সঙ্গে সঙ্গে যেন আপনাদের সামনে ভিডিও আমরা তুলে ধরতে পারি। তাই যে সমস্ত ট্র্যাক্টর প্রেমীরা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যারা এই সাতশো চুয়াল্লিশ ট্র্যাক্টর, যে সাতশো চুয়াল্লিশ ট্র্যাক্টর যেমন তেলেও সার্ভিস, তেলেও তেল খরচাও যেমন কম, তেমনি কাজের ক্ষমতাও যথেষ্ট ভালো। এর গুণমান যারা ইউজ করেন তারা অনেকে জানে, এর মেনটেন্স খরচা খুব কম। তাই যারা দেখছেন যা এবং ভাবছেন যে এই ট্র্যাক্টরটা আমি নিতে ইচ্ছুক, অবশ্যই আমার কাছে চলে আসবেন। আমার ফার্মের নাম রিয়াজ মোটরস, আমার ঠিকানা ঝুনকা, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। এছাড়া আমাদের কাছে যে স্টকগুলি আগে রয়েছে, চলুন আরেকবার পুনরায় আপনাকে দেখাই। এই যে ট্র্যাক্টরটা রয়েছে এটা হচ্ছে আইচার পাঁচশো একান্ন পাওয়ার স্টিয়ারিং ট্র্যাক্টর, দু হাজার আঠেরো গাড়ি। এটি যদি মনে করেন কেউ নিতে চাও, এই গাড়িটাও খুব ভালো গাড়ি, অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এছাড়া রয়েছে আটশো পঞ্চান্ন ফোর স্টারের গাড়ি, উনিশের, এখনও এটা রয়েছে এবং যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের কাছে আসুন, দেখুন। এছাড়া রয়েছে সাতশো চুয়াল্লিশ ফর্টি সেভেন আর এক্স, এটি চোদ্দো সালের গাড়ি, অয়েল ব্রেক গাড়ি আছে, এটাও কম দামের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর তার পাশে যে নিরানব্বই চব্বিশ থ্রি স্টার দেখতে পাচ্ছেন, এটা বুকিং হয়ে গেছে অলরেডি, লোন প্রসেস চলছে। তাই যে সমস্ত আবার পুনরায় আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন দেখা মাত্র অবশ্যই শেয়ার করে দেবেন, ফেসবুক পেজে ফলো করবেন, লাইক করবেন। হ্যাঁ, এবং যারা আমাদের সঙ্গে ট্র্যাক্টর নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের কাছে আসুন, অবশ্যই আমরা ভালো ব্যবহার করার চেষ্টা করব আপনাদের সঙ্গে। এবং টেস্ট ড্রাইভ দিন, এবং যদি মনে হয় নেবেন তাহলে অবশ্যই আমরা সেভাবে আপনাদের সাথে কথাবার্তা বলে করে দেবো। সকলকে আজকের মতো এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।